মহান স্বাধীনতার পরে নিজের দায়িত্ব কর্তব্য, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় তিনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধা রেখে। আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মনির সর্দার, শামীম, মনোয়ার হোসেন খোকনকে আসার জন্য অনুরোধ করছি। সিপাহী জনতার বিপ্লব, যে বিপ্লব গঠিত সংগঠিত না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা থাকতো না, আধিপত্য শক্তি বাংলাদেশকে গ্রাস করত। আমরা মহান জাতীয় জাতীয় বিপ্লব সংহতি দিবসের মহানায়কদের এবং স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে অদ্যবধি যে সকল বিপ্লবীরা দেশের জন্য আত্মহতি দিয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আমরা মাসুদ ভাইয়ের পক্ষে নারায়ণগঞ্জে সহনশীল সমর্মতার রাজনীতি চাই। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে কাজ করব। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, মাসুদ ভাইয়ের সৈনিকরা তাদের জীবন দিলে সেই প্রতিশ্রুতি রক্ষা করবে ইনশাল্লাহ।
সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সাল সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে আধিপত্যবাদ, ফেসিবাদ, একদলীয় শাসন ব্যবস্থা কবর রচনা হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশনায়ক তারেক রহমানের নারায়ণগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকা পদপ্রার্থী জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের পক্ষ থেকে আপনারা ধানের শীষ প্রতীকের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। আপনারা জানেন, এই ফেসিবাদী আন্দোলন উৎখাত করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছিল, হাজার হাজার নেতা কর্মী নিহত হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বাধীন সারা বাংলাদেশে গণ বিপ্লব হয়েছে।
ছাত্র জনতার গণ বিপ্লব হয়েছে। আপনাদের সবচেয়ে শ্রেণীর রাজনৈতিক নেতা কর্মীদের আকাঙ্ক্ষা আমাদের নারায়ণগঞ্জ শহরের ক্রীড়া ক্রীড়ামোদীদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, ব্যবসায়ীদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং মানবতা কর্মী সমস্ত সুশীল সমাজের প্রতিনিধিত্ব ব্যক্তিত্ব মাসুদুজ্জামান মাসুদকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নারায়ণগঞ্জ পাঁচ নির্বাচন এলাকার ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের মাঝে পাঠিয়েছে। তাই আসুন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ এবং মাসুদ জামান মাসুদের এবং বিএনপির নেতা কর্মীদের সালাম গ্রহণ করি। সরকারের পতনের পর আজকে আমাদের এই গণতন্ত্রকে রক্ষা করতে হবে। এই গণতন্ত্র আমরা রক্ষা করব। আজকে আমরা এখানে ওয়াদা করব, আমাদের প্রতীক ধানের শীষ, বিএনপির প্রতীক মাসুদুজ্জামান, বিএনপির প্রতীক, বিএনপির প্রার্থী, বিএনপির প্রার্থী। আজকে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই দলের ঘাপটি মেরে থাকা, এই দলের ঘাপটি মেরে থাকা কিছু সংখ্যক গুপ্ত ফ্যাসিস্টের প্রতিনিধি আজকে তারা বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে। তারা এরকম ভোটের আগে তারা এই সরকারের পেদাত্তার পেদাত্তাদের সাথে আঘাত করে গণতন্ত্রকে হত্যা করবে। আমরা মাঠে ময়দানে থেকে এই গণতন্ত্র হত্যাকারীদেরকে চিরতরে নির্মূল করব। ধানের শীষে মাসুদুজ্জামান মাসুদকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমার তোমার ঠিকানা ধানের শীষ।